ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। বারোই এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর শুক্রবার, উনত্রিশে চৈত্র শুক্লপক্ষ চতুর্থী। আজকের দিনে বৃষ রাশিতে চন্দ্র অবস্থান করবে। রোহিণী নক্ষত্র দিয়ে মাঝরাত্রি বারোটা একান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর মৃগশিরা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। শুক্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু শুক্রবার, প্রেম আনন্দের দিন। যারা চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্র নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করছেন, পর্যটন ব্যবসা বাণিজ্য বা খাবারের দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। বন্ধু নির্বাচনের জন্য আজকের দিনটা ভালো। আদালতের কোনো কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। রোহিণী নক্ষত্র দিয়ে যেহেতু মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, তাই আজকের দিনটা যারা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, চারা গাছ লাগাতে পারেন, বীজ বপন করতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। দেবতার মন্দির স্থাপনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। যারা ক্যাফেটেরিয়া চালান তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। মৃগশিরা নক্ষত্র দিয়ে মাঝরাত্রি বারোটা একান্ন মিনিটের পর থেকে যেহেতু চলতে থাকবে চন্দ্র, সেক্ষেত্রে আমি বলবো যারা কনসিভ করতে চাইছেন রাত্রিবেলাটা কাজে লাগাতে পারেন, অত্যন্ত শুভ। এছাড়া ভোরবেলা কৃষিভিত্তিক কাজের জন্য বা ভ্রমণের জন্য ভালো হতে যাচ্ছে। চারুকলার সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন বলে আশা করছি। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা উনিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা ছাপ্পান্ন মিনিটে। চতুর্থী থাকছে আজকের দিনে একটা এগারো মিনিট পর্যন্ত। দুপুরবেলা ইলেকট্রনিক গেজেটের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। তবে বর্বরোচিত কোনো কাজকর্ম করতে যাবেন না, বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। পঞ্চমী তিথি এরপরে পড়ে যাবে। ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে অশুভ বলে বিবেচিত হয়, তাই সতর্কতার দরকার আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভীষণ সতর্কতার দরকার আছে। সৌভাগ্য যোগ থাকছে আজকের দিনে দুটো তেরো মিনিট পর্যন্ত, অর্থাৎ মাঝরাত্রি। সুখী জীবন থাকবে, সুখে ভরপুর থাকার কথা এবং স্বাচ্ছন্দ্য উপভোগ করার কথা। এখন ঘটনা হচ্ছে এটা সকলের ক্ষেত্রে হয়, হওয়া উচিত, কিন্তু যারা আর্থিকভাবে দুর্বল হয়ে আছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, সেখান থেকে কিছুটা হয়তো উপভোগ্য হবে জীবনটা, এটা বলা যায়। এরপরে শোভন যোগ শুরু হতেই যাচ্ছে দুটো তেরো মিনিটের পর থেকে। আবারও বলছি, কামোত্তেজনা বাড়াবে যাদের, যারা বৈবাহিক সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে। এবং আপনাদের আজকের দিনটা অত্যন্ত শুভ, সেটা হচ্ছে কনসিভ করার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি।
আমাদের মনি ঋষিরা, পূর্বপুরুষরা এই astrology র উপরে ভীষণ পরিমাণে রিসার্চ করে গেছে। তারা যে দক্ষতার সঙ্গে ইনফরমেশনগুলো দিয়ে গেছে সেগুলো ভুল না। আজকের দিনে যারা কনসিভ করবেন তাদের সন্তান অত্যন্ত সুখের হবে, সৌভাগ্যবান হবে এবং আগামী দিনের নাম করা ব্যক্তিত্বে পরিণত হয়। তো সেই কারণেই বলা, অনলাইনে এগুলো বলা যায় না, বলা উচিত না, তবুও বলে দিই আপনাদের, এই দিনটা, আজকের দিনটা অত্যন্ত শুভ। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে দুপুরবেলা একটা এগারো মিনিট পর্যন্ত সময়। হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, সতর্কতার দরকার আছে। এরপরে বপকরণ থাকবে এবং বারোটা বত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে যারা কায়িক পরিশ্রমের মাধ্যমে কাজকর্ম করছেন ভালো ফল পেতে যাচ্ছেন। বালককরণ বারোটা বত্রিশ মিনিটের পরে শুরু হতে যাচ্ছেন, ভালো হবে। সাহসিকতায় কাজকর্ম করছেন, ভালো হবে। ত্যাগ স্বীকার করে কাজকর্ম করেন, ভালো হবে। খেলাধুলার জগতে যুক্ত আছেন, অতিরিক্ত পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন এবং এটা আপনার বিশেষ কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দিশাচুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে দক্ষিণ দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ফার্মিংয়ের কাজকর্ম করেন, এগ্রিকালচার ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, যারা পারচেস করছেন ল্যান্ড, ভালো হবে। ল্যান্ড ল্যান্ড সংক্রান্ত, ভূমি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ফুড প্রসেসিং, হার্বালিস্টের কাজকর্ম করেন, বটানিস্টের কাজকর্ম করেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, মিউজিক, এন্টারটেইনমেন্ট এই সমস্ত ক্ষেত্র, ফ্যাশন ডিজাইনিং, কসমেটিক ইন্ডাস্ট্রি, বিউটিশিয়ানের কাজকর্ম করেন, সেক্স থেরাপিস্ট এবং জুয়েলারি, জেমস্টোনের ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ইন্টেরিয়র ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, ব্যাংকিং বা ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, tourism industry, textile industry, shipping industry, food processing, packaging এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রি, ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ডিজাইনারের কাজকর্ম করেন, যে কোনো ডিজাইনারের, এবং ডান্সিং, রেস্টুরেন্টের কাজকর্ম করছেন, হোটেল বিজনেস সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ফ্লাওয়ার ডেকোরেশনের যারা কাজকর্ম করেন ভালো হবে। মিউজিশিয়ান, পেন্টার ভালো হতে যাচ্ছে। যারা পারফিউমের ব্যবসা বাণিজ্য করছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছেন। বিপ ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল পাবে। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হিসাবে কাজকর্ম করেন আপনি, বোটানিস্ট, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। বিজ্ঞাপন সংস্থা চালাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কৃষিভিত্তিক যে কোনো লেনদেনের ক্ষেত্রে, যে কোনো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যুক্ত আছেন, পলিটিক্যাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, কনসালটেন্ট আপনি, অত্যন্ত শুভ ফল পাবেন।
আজকের দিনে বারোটা একান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। বারোটা একান্ন মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, সাথী এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তুলা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে আটচল্লিশ মিনিট থেকে চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা বারো মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত সময়। অমৃতকাল থাকছে নটা পঁয়তাল্লিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা আঠারো মিনিট পর্যন্ত সময় সকালবেলা, এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। রবিযোগ থাকছে মাঝরাত্রিতে বারোটা একান্ন মিনিট থেকে পাঁচটা আঠারো মিনিট পর্যন্ত সময়। অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে এই সমস্ত সময়গুলিতে শুভ উদ্যোগ গ্রহণ করলে। রবিযোগের ক্ষেত্রে বিশেষ করে কার বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গ্যাজেট এবং আগুন সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো did sign করতে যাচ্ছেন, সেক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা উনিশ মিনিট থেকে সাতটা পর্যন্ত সকালবেলা, বারোটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা এবং চারটে পনেরো মিনিট থেকে পাঁচটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা। এছাড়া সাতটা সাতাশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা আটান্ন মিনিট রাত্রিবেলা এবং তিনটে ভোরবেলা তিনটে দুই মিনিট থেকে তিনটে আটচল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। এছাড়া মহেন্দ্র যোগ দুটি পেয়ে গেছেন দশটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং তিনটে সাতচল্লিশ মিনিট থেকে পাঁচটা আঠেরো মিনিট ভোরবেলায়। এই সময়গুলো আপনাদের শুভ উদ্যোগের জন্য কাজে কাজে লাগান, ভালো ফল পাবেন। যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন তারা অবশ্যই জানেন কতটা ইম্পর্টেন্ট মহেন্দ্র যোগ, কতটা ইম্পর্টেন্ট অমৃত যোগ। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, পাঁচটা উনিশ মিনিট থেকে আটটা আঠাশ মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা বারো মিনিট পর্যন্ত দুপুরবেলা, বিকালবেলা চারটে একুশ মিনিট থেকে পাঁচটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এছাড়া এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে তিনটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময় সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। রাত্রিবেলা এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে ভোরবেলা তিনটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলিতে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করলে ভালো ফল পাবেন। আজকের দিনে অবশ্যই রাহুকালকে গুরুত্ব দিতে হবে। দশটা তিন মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়টা রাহুকাল থাকছে, অত্যন্ত বাজে সময়। এই সময় কালবেলাও থাকছে দশটা তিন মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত কালবেলা। আবার মাথায় রাখতে হবে এই কালবেলা যেহেতু রাহুকালের মধ্যে থেকে যাচ্ছে, তাই ভীষণ ভীষণ বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কোনো শুভ কাজ আগে থেকে চলছিল সেটা চলতে পারে, কিন্তু শুরু করতে যাবেন না। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সকালবেলা সাতটা পঞ্চাশ মিনিট থেকে আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এছাড়া বারোটা তিন মিনিট থেকে দুপুরবেলা বারোটা তিন মিনিট থেকে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টাও আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়, বা কোনো ইম্পর্টেন্ট কাজ করার জন্য কোনো did sign করার জন্য ভালো হবে না। বারবেলা থাকছে আজকের দিনে আটটা আঠাশ মিনিট সকালবেলা থেকে দশটা তিন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাইরে বাইরে বেরোনো উচিত হবে না। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা আটটা ছেচল্লিশ মিনিট থেকে দশটা দুই বারো মিনিট পর্যন্ত, এই সময়টা অত্যন্ত বাজে। তাই এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়, খেয়াল রেখে চলতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।